খুব সুন্দর, দুইটা সেটের মধ্যে।
এগুলো কিন্তু আপনার যে টুলগুলাই দিয়ে হাতে কাজ করে না, ম্যাটেরিয়ালটা হচ্ছে পাটের সুতা, মানে একবারে ইউনিক শাড়ি খুঁজতেছেন এগুলো।
হ্যাঁ, তাঁত অর্গানজা।
এগুলো হচ্ছে আপনার পাটটা দেখেন, এগুলোই কিন্তু আপনার জুয়েলারি স্টোন, স্বর্ণের এগুলাই।
হ্যাঁ, খুবই সুন্দর।
এই প্রাইস এগুলোই তো আর আমরা বসাই নাই, নয় হাজার টাকা, আশি পার্সেন্ট ডিসকাউন্ট সেল করতেছি।
না, অর্ধেক থেকে
পাকিস্তানি একটা ব্র্যান্ডের শাড়ি, ব্লাউজ পিস বানানো, খুবই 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 লাক্সারিস একটা শাড়ি, যে আমার পছন্দের ডিজাইন।
আশি ব্লাউজ সাথে বা হাই কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এগুলাই অ্যাকচুয়ালি দাম খুবই কম।
আট দশ হাজার টাকার ইন্ডিয়ান পাকিস্তানি শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার তিন হাজার টাকাতে। দশ পনেরো হাজার টাকার লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচ হাজার টাকাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. আজকে আপনাদেরকে মাথা নষ্ট করা শাড়ি এবং লেহেঙ্গার কালেকশন দেখাবো। যাদের সামনে বিয়ের অনুষ্ঠান অথবা বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। চাইলে কিন্তু এই সুন্দর শাড়ি লেহেঙ্গা অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওর উপর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক করে নতুন নতুন কালেকশনগুলোও দেখতে পারবেন। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
শাড়িগুলোই দেখেন, এগুলাই হচ্ছে আপনার হ্যান্ড ব্লকের, হ্যান্ড ব্লকের আপনার তাঁতপাড়ের মধ্যে, ঠিক আছে, তাঁতপাড়, এগুলোই কিন্তু আপনার তাঁতপাড় কোয়ালিটি ফুল একটা শাড়ি।
হুম হুম
এগুলাই মূলত কত দেওয়া যায় বলেন তো?
কত?
মিনিমাম একটা প্রাইস আছে এগুলো সর্বনিম্ন পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, কম করেও হয়।
একবারে যদি যত খারাপ শাড়ি কম করে, হ্যাঁ, এগুলোই আমরা আমাদের নিজেদের দোকানের আপনার পরিচিত বাড়ানোর জন্য আমরা এগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি।
হ্যাঁ, হুম হুম
এই যে দেখেন বাটিকের মধ্যে ডিজাইন, তারপরে হচ্ছে আপনার এই যে এইগুলোই এইগুলোই দেখেন, হ্যাঁ, তারপরে হচ্ছে এগুলাই দেখেন, হ্যাঁ, এগুলোই প্রাইস হচ্ছে আমাদের মাত্র দুশো টাকায়, মাত্র দুশো টাকা, আমাদের দুশো টাকায় শুরু, মাত্র দুশো টাকায়।
হ্যাঁ, কততে? হ্যাঁ, এগুলোর প্রাইস কত? মাত্র দুইশো টাকা। দুশো টাকা থেকে শুরু। এখানে লেহেঙ্গা, পার্টি শাড়ি সবকিছু পেয়ে যাবেন।
তারপরে হচ্ছে আপনার এই যে এই শাড়িগুলোই দেখেন, জর্জেট প্রিন্টের মধ্যে, হ্যাঁ, প্রিন্টের মধ্যে বাটিক ডিজাইনের, ক্রোস ক্রোস ডিজাইনের মধ্যে, হ্যাঁ, এগুলোই হচ্ছে আমাদের দুশো টাকা।
হুম হুম জর্জেট এগুলো, তাই না?
হ্যাঁ, এগুলোই জর্জেট প্রিন্টের, এই যে আপনার ওভারটেক লোগো করা আছে, হ্যাঁ, এগুলোই যারা নিবেন শুধু আমাদের ফার্স্ট চ্যানেলের জন্য আমরা দুইশো টাকায় দিচ্ছি, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
পরবর্তীতে এগুলোর প্রাইস আরো বাড়তিও থাকতে পারে, পাঁচশো সাতশো টাকা থাকতে পারে।
বাড়বে। এগুলোতে তো কোনো সমস্যা নাই না? দুশো টাকা
এগুলোই কোনো সমস্যা থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। আমি বলবো না এগুলাই যে ভালো থাকবো, কারণ দুইশো টাকার মধ্যে কোনো কিছু পসিবল মানে আছে বা এই রকমের কিছু এটা পসিবল না।
যেগুলো কম দামি শাড়ি। হ্যাঁ, সারা বাংলা, হ্যাঁ, সারা বাংলাদেশে কি হোম ডেলিভারি হয়?
তবে আমি হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা স্টেড ফাস্টের মাধ্যমে পাঠাই। আগে অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা, বাকি যে টাকাটা এটা আপনারা ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন, অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ, কয়টা নিতে হবে? একটাও কি নেওয়া যাবে? একটাও কি অর্ডার করতে পারবে?
তবে কম দামি শাড়ি না, বেশি দামের, যেমন লেহেঙ্গা টেহেঙ্গা, পার্টি শাড়ি, লাক্সারি যে শাড়িগুলো ইউনিক টাইপের, আনকমন আনকমন, ওগুলোই আপনারা নিতে পারেন।
হ্যাঁ, পার্টি শাড়ি, হ্যাঁ হ্যাঁ, ওগুলো নিতে পারবে।
এক পিস প্রাইসের গুলাই যেগুলোই দুইশো টাকার, এগুলাই আপনাদের দোকানে আসতে হইব, দোকানে এসে নিতে হইব।
আর রিজনেবল দোকানে এসে নিতে হবে।
ভিডিও লাস্টে দোকানের অ্যাড্রেস এবং কি কি বার দোকান বন্ধ থাকে পুরো ডিটেলস বলে দেওয়া থাকবে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এখন আপনাদেরকে পার্টি শাড়ি এবং লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো।
সব আছে, চারটা সবে চার রকমের রাখা, ঠিক আছে?
হ্যাঁ, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আরো ভিডিও আসবে ইনশাআল্লাহ, ভালো শাড়ি কালেকশন দেখতে পারবেন।
এক একটা এক এক রকম। আমরা যে আমাদের সবচেয়ে জনপ্রিয় শাড়ি হচ্ছে আপনার কাঞ্চিপুরম। হ্যাঁ, কাঞ্চিপুরমের মধ্যে এই যে এই টাইপের শাড়িগুলোই আপনারা পাচ্ছেন আমাদের অফার রেঞ্জের মধ্যে।
কাঞ্চিপুরম। হুম
হ্যাঁ, এই যে এই টাইপের আপনার বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, ঠিক আছে?
হুম এগুলোর প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আপনার এগুলোই আপনাদের অনলাইনে পনেরোশো আঠারোশো এরকমের সেল আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমরা এগুলোই দিচ্ছি মাত্র এক হাজার বিশ টাকায়, ঠিক আছে?
মাত্র এক হাজার বিশ টাকায়।
মাত্র এক হাজার বিশ টাকায়। তারপরে হচ্ছে আমাদের অর্গানজা দেখেন, এই যে আমাদের অর্গানজা শাড়িগুলাই, এই টাইপের অর্গানজা গুলাই শাড়ি, এই যে এগুলাই কিন্তু আপনার হ্যাঁ দুইটা সেটের মধ্যে, এই যে এগুলাই সব হচ্ছে আপনার বিন্দু বিন্দু মিনা করা, ঠিক আছে?
হুম, খুব সুন্দর, দুইটা সেটের মধ্যে। এটার প্রাইস কিরকম? হ্যাঁ, মিনাকার।
মিনা কাজ করা, এটি হাতের কাজের।
হ্যাঁ, খুব সুন্দর।
এই যে আপনার আঁচলটা কিন্তু আরো বেশি গর্জিয়াস, লাক্সারিস একটা আঁচল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস অ্যাকচুয়ালি আমরা এই প্রাইস গুলাই মেনশন করলে কি হয়, যারা আপনার খুচরা নেয় তারা একটা ঝামেলা করে।
হ্যাঁ, সেল করতে সমস্যা হয়।
যখন আপনারা হোলসেলাররা নিবেন তখন কিন্তু মনে করেন যে সবাই যদি দামটা জেনে ফেলে তাহলে কিন্তু আপনারা বেচতে সমস্যা হইব।
হ্যাঁ হ্যাঁ, যারা পাইকারি, হ্যাঁ, পনেরোশো টাকার মধ্যে।
আর আমি একটা আইডিয়া দিচ্ছি, এগুলো পনেরোশো টাকার মধ্যে থাকবে। এক্স্যাক্টলি দামটা আমি দামটা বলতে চাচ্ছি না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আশা করি আরো কমেও নিতে পারবেন।
হ্যাঁ, অনেকগুলো নিলে ডিসকাউন্ট দিবেন, ঠিক আছে?
তারপরে হচ্ছে হ্যাঁ তারপরে হচ্ছে আমাদের এই টাইপের পার্টি শাড়ি। হ্যাঁ, পার্টি শাড়ি তো আপনারা অনেকে দেখছেন, এগুলোই কিন্তু সম্পূর্ণ হাতে আঁকা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যে টুলগুলাই দিয়ে হাতে কাজ করে না আপনার, ওগুলাই হাতের কাজের।
হ্যাঁ, হাতের কাজ।
হ্যাঁ, এক একটা শাড়ি বানাতে প্রায় আপনার তিন দিন চার দিন সময় নেয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস কিরকম?
পুরাটা শাড়ি কিন্তু আপনার হাতের কাজের।
হুম,
আর এই আপনার ম্যাটেরিয়ালটা হচ্ছে পাটের সুতার। হ্যাঁ, পাটের সুতার ম্যাটেরিয়াল।
পাটের সুতার। হ্যাঁ,
এগুলাই খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর।
হুম,
এগুলোই আপনারা দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে পাইবেন, ঠিক আছে?
দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে।
হ্যাঁ, এগুলাই পাঁচ হাজার দশ হাজার প্রাইস আরো বেশি আছে, ঠিক আছে?
হুম, অর্ধেক থেকেও কম দামে পেয়ে যাবে মার্কেট থেকে।
অর্ধেক থেকে কম দাম। তারপরে আপনারা যারা ব্যতিক্রম, যারা অন্য টাইপের মানে একবারে ইউনিক শাড়ি খুঁজতেছেন, এগুলো এগুলোই কিন্তু পুরাটার মধ্যে আপনার আপনার কি বলে মিরর বসানো থাকে।
হ্যাঁ, মিরর বসানো,
তারপরে হচ্ছে আপনার কি বলে এটা three D print, three D print.
three D print করা।
এগুলোই কিন্তু সবচেয়ে ইউনিক শাড়ি।
হ্যাঁ,
আমি দেখানোর চেষ্টা করি, এই যে দেখছেন, খুবই সুন্দর।
হুম,
আর পুরোটা শাড়ির মধ্যে আপনার এই আপনার মিরর বসানো।
হ্যাঁ, এটা এটা কাপড়টা কিসের?
আর তারপরে আপনার এগুলাই হচ্ছে আপনার তাঁত অর্গানজার মধ্যে, এগুলাই হচ্ছে আপনার তাঁত অর্গানজার মধ্যে।
তাঁত অর্গানজা।
এগুলাই কিন্তু খুবই খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ,
এগুলো যারা নিবেন তারা আমাদের সাথে ভিজিট করবেন। তারপরে আরেকটা আমি শাড়ি দেখাই অর্গানজার মধ্যে, যেগুলো সবচেয়ে জনপ্রিয় পাকিস্তানি একটা ব্র্যান্ডের মধ্যে। এই যে দেখেন এই শাড়িগুলাই, এই শাড়িগুলোর পাটটা দেখেন, এগুলোই কিন্তু আপনার জুয়েলারি স্টোন, স্বর্ণের মধ্যে যে স্টোনগুলো ব্যবহার করে না নাকফুল বা বিভিন্ন জিনিসের মধ্যে, আপনার এই স্টোনগুলো পুরাটা শাড়ির মধ্যে।
খুব সুন্দর। হ্যাঁ, মিরর। হ্যাঁ হ্যাঁ, এটা কাপড়টা কিসের?
হ্যাঁ, পুরাটা শাড়ি, শাড়িটা হচ্ছে আপনার অর্গানজা, অর্গানজার মধ্যে পুরাটার মধ্যে আপনার বাংলাদেশে আপনার এগুলাই মনে করেন যে আড়াইশো গ্রামই সেল করে বারোশো টাকা করে।
অর্গানজা।
আপনার এই আপনার পাথর, পাথরগুলাই, হ্যাঁ, এটি খুবই দামি স্টোন।
খুব ভালো স্টোন দেওয়া। হ্যাঁ
এই শাড়িগুলাই আমি যদি স্টোনের হিসাবও করি তার চেয়ে কমে পাইবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ, এভারেজ মানে একটা কিরকম, মানে তিন হাজার টাকার মধ্যে।
এগুলাই আপনার তিন হাজার টাকার মধ্যে, আমি জাস্ট আইডিয়া দিচ্ছি। আপনি যদি পাথর বেশি তাও আমি পাথরের দাম সেল করতে পারবো পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
বাংলাদেশে এই পাথরের দাম অনেক বেশি। তারপরে হচ্ছে আপনি আরেকটা কাথান দেখাই, এগুলাই এই যে আপনার এই শাড়িটা, আমাদের কোনো বাংলাদেশি শাড়ি নাই, আমরা সব হচ্ছে আপনার ইন্ডিয়ান শাড়ি সেল করি।
এগুলো তো সব ইন্ডিয়ান কালেকশন তাই না?
এগুলাই এগুলাই এমন ভাবে ম্যাটেরিয়াল গুলাই কাজ করছে জাস্ট বলার বাইরে।
খুবই সুন্দর। হুম,
দেখছেন শাড়ি লোক মানে অনেক সুন্দর।
এটা কি আপনার বিয়ের বেনারসি নাকি কাতান?
না না না, বিয়ের বেনারসি না, এমনি একটা পার্টি পার্টি কাতানের মধ্যে একটা।
পার্টি কাতান।
এগুলোর মধ্যে আমাদের অসংখ্য ডিজাইন আছে। তারপর হচ্ছে আমাদের যে গাদোয়াল শাড়িগুলো, আপনারা কয়েকটা দেখানোর চেষ্টা করি, দাঁড়ান। এগুলো হচ্ছে আপনার গাদোয়াল শাড়ি, ঠিক আছে? এই যে গাদোয়াল শাড়ি, এগুলোই এগুলাই কিন্তু খুবই সুন্দর।
এই পার্টি কাতানের রেঞ্জটা কত ছিল?
পার্টি কাতান গুলাই আপনার পনেরোশো টাকার মধ্যে, আমি দামটা বলতে চাচ্ছি না, আমি একটা দেখাই যে এরা আমাদের কাছ থেকে নিয়ে এগুলাই কত টাকা দামে সেল করে।
পনেরোশো টাকা। হ্যাঁ,
এই যে দেখেন প্রাইস, এগুলাই তো আর আমরা বসাই নাই।
না না, দোকানদাররা, হ্যাঁ নয় হাজার টাকা।
হ্যাঁ, এগুলাই দেখছেন নয় হাজার প্রাইস, নয় হাজার টাকা।
তো আপনি অর্ধেক থেকেও কম দামে পেয়ে যাবে,
আমরা এরা মনে করেন যে ধরেন যে আশি পার্সেন্ট ডিসকাউন্ট সেল করতেছি, আশি পার্সেন্ট ডিসকাউন্ট সেল করতেছি।
আশি পার্সেন্ট ডিসকাউন্টে।
এগুলাই যারা গাদোয়াল শাড়ি চিনে তারা জানে যে গাদোয়াল অথেন্টিক গুলাই দাম কেমন আছে না আছে, আর আমাদেরটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হ্যাঁ,
আমরা এতটুকু, হ্যাঁ, পূজার মধ্যে সুন্দর শাড়ি, এর চেয়ে আরো গর্জিয়াস গর্জিয়াস শাড়ি আছে, যেমন হচ্ছে আপনার এগুলাই আপনার লাক্সারি শাড়িগুলাই, এই টাইপের শাড়িগুলাই দেখেন, এগুলাই কিন্তু আপনার খুবই খুবই ইউনিক মডেলের মধ্যে, ঠিক আছে?
সামনে তো পূজা, পূজার মধ্যে সুন্দর শাড়িগুলো নিতে পারবে।
খুবই ইউনিক মডেলের মধ্যে এগুলো পাকিস্তানি একটা ব্র্যান্ডের শাড়ি।
হ্যাঁ,
আর এটার ব্লাউজ পিসটা দেখেন, হ্যাঁ, এটার ব্লাউজ পিস বানানো, ঠিক আছে?
ব্লাউজ সাথে বানানো, খুব সুন্দর।
দুইটা ব্লাউজ পিস থাকবো, একটা হচ্ছে রেডি করা, আরেকটা হচ্ছে আনরেডি, ঠিক আছে? তারপরে আপনি আরেকটা শাড়ি দেখেন হচ্ছে পাকিস্তানি, এই যে দেখেন, দেখছেন?
যারাই নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের নক দিলে বলে দিবেন তো না?
এগুলাই কিন্তু আমি জানি না ক্যামেরার মধ্যে কি রকমের যাচ্ছে, এগুলাই কিন্তু খুবই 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 লাক্সারিস একটা শাড়ি, একবারে সুপার লেভেলের, ঠিক আছে?
হুম, হাই কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ,
এগুলোর কোনো তুলনা হয় না, এগুলাই অতুলনীয়।
এগুলোর প্রাইস রেঞ্জ কি?
এগুলাই প্রাইস খুবই কম, খুবই কম। এই যে দেখেন একটা শাড়ি, যে আমার পছন্দের ডিজাইন, এগুলাই খুব কিন্তু রিয়েল স্টোন, খুবই রিয়েল স্টোন।
হুম, খুব সুন্দর। হ্যাঁ, এটা মানে আইডিয়া দিয়ে দেন কিরকমের মধ্যে।
এগুলাই আইডিয়া হচ্ছে আপনার, এগুলাই আমরা মনে করেন যে তিন হাজার চার হাজার টাকার মধ্যে বা একটু কম থাকতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, মানে স্ক্রিনশট দিয়ে আপনাদের নক দিলে তো বলে দিবেন তাই না?
হ্যাঁ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ
যোগাযোগ করলে আমরা খুবই কম দামে দিব।
হ্যাঁ
আমাদের কিন্তু দুইশো টাকা থেকে শুরু কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই শাড়িগুলো মার্কেটে দশ হাজার পনেরো হাজার করে সেল করে, কারণ খুব,
তার এমনিতে এটার প্রাইস দেওয়া আছে আপনার পনেরো হাজার পনেরো হাজার একশো আশি টাকার মতো সামথিং, ঠিক আছে?
হ্যাঁ, আর এখানে আপনি তিন চার হাজার পেয়ে যাবেন।
তিন চার হাজার টাকার মধ্যে আমরা
এগুলো তো কোনো প্রবলেম নেই তো না?
না না, একবারে।
ইনটেক।
হ্যাঁ,
এই এটার মধ্যে অনেকগুলা কালার আছে, প্রায় তিন হাজার থেকে চার চার হাজারের মধ্যে। তো আপনারা স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের নক করলে কিন্তু প্রাইসটা বলে দেবে। খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটির। আর
এর চেয়ে আপডেট যারা এর চেয়ে আপডেট যারা নিতে যাচ্ছেন, এর চেয়ে আরো ইউনিক মডেল।
হুম
আপনারা যে বলিউড শাড়িগুলো দেখেন, এগুলোর এক একটা করে ছবি দিবেন, ছবি দিলে আমরা ওই শাড়িগুলোই আপনাদের কালেক্ট করে দেব।
হুম হ্যাঁ হ্যাঁ, লেহেঙ্গা একটা দেখানো যাবে?
তারপরে আমাদের লেহেঙ্গা আছে হাই রেঞ্জের মধ্যে, এই যে কম রেঞ্জের মধ্যে। আমাদের কাছ থেকে যারা তিন হাজার চার হাজার টাকার মধ্যে লেহেঙ্গা নেবেন, এগুলো এক একটা লেহেঙ্গা বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার সামথিং থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এগুলো খুবই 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 লাক্সারি কিছু লেহেঙ্গা। এই যে আপনার, হ্যাঁ, আপনার খুব সুন্দর।
হ্যাঁ, এটা খুব সুন্দর। এটা কত দাম?
এগুলাই অ্যাকচুয়ালি দাম খুবই কম। আমরা যদি দাম দেই তাহলে মনে করেন যে মার্কেট নষ্ট হয়ে যাবে।
হুম, একটা এভারেজ বলে দেন।
এইগুলাই আমাদের প্রাইস থাকে মনে করেন যে পাঁচ হাজার চার হাজার টাকার মধ্যে থাকে।
পাঁচ থেকে চার হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, পাঁচ থেকে চার হাজার টাকার মধ্যে থাকে।
এটা কিন্তু পুরোটাতে স্টোন বসানো।
এগুলোই সব রিয়েল স্টোনের মিরর বসানো, ঝাড়খান করা।
হুম,
এখানে লেহেঙ্গার হচ্ছে তেরোশো টাকা।
হ্যাঁ, একটু দেখান একটা তেরোশো টাকার লেহেঙ্গা।
তেরোশো টাকার লেহেঙ্গাটা এখানে আছে কিনা আমি দেখতেছি। লেহেঙ্গা আপনার সেল আছে তিন হাজার চার হাজার টাকা।
হ্যাঁ, এগুলোর মধ্যে কালার পেয়ে যাবে না?
এই যে আপনার এগুলাই কাতানের মধ্যে, এগুলোর মধ্যে অনেক কালার পাইবেন। এটা হচ্ছে রং ধনুর মধ্যে, যখন আপনার এই যে আমি দেখাই আপনাদের, হ্যাঁ, এটা নিচে থাকবো আর এটা উপরের অংশ থাকবো।
হুম হুম
এগুলোই খুবই খুবই কোয়ালিটিফুল একটা শাড়ি লেহেঙ্গা, ঠিক আছে?
হ্যাঁ, তেরোশো টাকা প্রাইস।
এটি তেরোশো, এটি তেরোশোর অনেক বেশি। আমাদের কাছ থেকে নিয়ে এক একজনের মনে করেন যে পঁচিশশো তিন হাজার সামথিং সেল।
হুম, হ্যাঁ, এটা ক্যাটালগও আছে না?
হ্যাঁ, এগুলোই সম্পূর্ণ অথেন্টিক করা, এগুলোর ক্যাটালগ দেওয়া আছে।
দেখিয়ে দেখাই। হুম
যারা নেবেন আমাদের শুধু নক করবেন।
হুম
আমাদের এমন কোনো শাড়ি নাই যে নাই, ঠিক আছে?
হুম এটা এগুলো তো মার্কেটে পনেরো হাজার বিশ হাজার করে সেল করবে।
এটা প্রাইস দেওয়া আছে কত? এটার প্রাইস দেওয়া আছে আপনার সতেরো হাজার।
সতেরো হাজার টাকা। আর এখানে পেয়ে যাবেন চার থেকে পাঁচ হাজার।
সতেরো এইখানে প্রাইস যেমন চার থেকে পাঁচ। এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার বলিউড একটা শাড়ি, আপনার পুরাই আলিয়া ভাটের, আপনার পুরাটার মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ করা।
হুম, আলিয়া ভাট শাড়ি।
হ্যাঁ, আপনার হ্যাঁ অনেক আপনার তিন চারটা শেডের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, অনেকগুলো শেডের। হুম হুম
এগুলাই তো যারা জানে এগুলাই জনপ্রিয় অনেক।
হ্যাঁ, খুব ভাইরাল শাড়ি।
যারা নিবেন শুধু একটাই রিকোয়েস্ট, আমাদের নক দেন। এর চেয়ে আরো আপডেট আপডেট শাড়ি আছে। হ্যাঁ, এগুলোই প্রাইস রেঞ্জ হচ্ছে দুই হাজার টাকার মধ্যে থাকবে
এটার প্রাইস রেঞ্জ একটা অ্যারাউন্ড বলে দেন। দুই হাজার টাকার মধ্যে আলিয়া ভাটের ভাইরাল শাড়িগুলো পেয়ে যাবেন। আর কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
অনেক। এগুলো সবচেয়ে হাই কোয়ালিটি। আমরা সবচেয়ে আপনার যেটা অরিজিনাল মাস্টার কপি আমরা ওইটাই কালেক্ট করি।
হুম,
আর এগুলোর অরিজিনাল গুলোই তো এক একটা আপনার তিরিশ হাজার চল্লিশ হাজার আশি হাজার এক একটা রেঞ্জ এক এক রকম।
চল্লিশ হাজার টাকা করে। হ্যাঁ হ্যাঁ
আমরা অরিজিনাল মাস্টার কপিটাই কালেক্ট করি সবসময়, যাতে আপনার বোঝা না যায় যে এটা কপি ভার্সন, ঠিক আছে?
হুম হুম
এই আপনার বেনারসি বা ইন্ডিয়ার এটা দেখেন, এগুলোই কিন্তু খুবই লাক্সারিস একটা কোয়ালিটি ফুল একটা শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কিরকম?
হ্যাঁ, এগুলাই প্রাইস রেঞ্জ গুলাই থাকবো আমাদের এক হাজার টাকা থেকে শুরু থাকবে, এক হাজার টাকা থেকে শুরু।
এক হাজার টাকা থেকে শুরু।
এগুলাই খুবই খুবই কোয়ালিটি ফুল শাড়ি, যারা নিবেন এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
হুম হুম এই যে অনেক ডিজাইন কালার। হ্যাঁ, হুম
আমরা চেষ্টা অফার দেওয়ার জন্য।
অফার দেওয়ার জন্য যারা নক দিবে তাদের অফার এই দিবেন, ডিসকাউন্ট তো দিবেন, তাই না?
লেহেঙ্গার কালেকশনগুলো অসাধারণ ছিল, প্রাইস অনুসারে অনেকই ভালো। এই ব্রাইডাল লেহেঙ্গাগুলো পুরোটাতে এত গর্জিয়াসভাবে কাজ করা, স্টোন বসানো, মাত্র তিন চার হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন। তো যাদের সামনে বিয়ে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। পার্টি শাড়ির কালেকশনগুলোও খুব সুন্দর ছিল। ভিডিওর উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়াদের সাথে এই সুন্দর লেহেঙ্গা শাড়িগুলো অর্ডার করতে পারেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের লোকেশনটা বলে দিচ্ছি।
আপনাদের দোকানের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের দোকানটা হচ্ছে মূলত গাউসিয়া মার্কেট, এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার মধ্যে পড়ছে, গাউসিয়া মার্কেট একে, দ্বিতীয় তলা, এক নম্বর গলির এক নম্বর দোকান। আর আমাদের সপ্তাহে দুই দিন বন্ধ, বুধবার শনিবার, এই দুই দিন আপনারা আমাদের নক দিবেন না, নক দিলেও পাইবেন না, আর দোকানে আসলে তো অবশ্যই পাইবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
এই দুই দিন সবসময় আমাদের বন্ধ থাকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।